Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই মার্কেট এখানে কীভাবে রিয়্যাক্ট করেছে। দেখুন মার্কেট এখানে জাস্ট আমি যদি প্রথম দিক থেকে ধরি, অনেকটা আগে থেকে দেখুন এখানে একটি হ্যামার ক্যান্ডেল তৈরি করেছে এবং তারপরে মার্কেট নিচের দিকে আসা শুরু করেছে। দেখুন এখানেও মার্কেট এইভাবে গেছে, উপরের দিকে গেছে, নিচে এসছে, আবার উপরে গেছে, নিচে এসছে, আবার উপরের দিকে গেছে, আবার নিচে এসছে, আবার এখানে অনেক দিন ধরে উপরে গেছে, তাড়াতাড়ি নিচে এসছে, এখানে অনেক দিন ধরে নিচে গেছে, উপরে গেছে, কিন্তু তাড়াতাড়ি করে নিচে আসছে। সো মার্কেট কখন ফুল টাইম বিয়ারিশ হয়ে যাবে? দেখুন মার্কেট ফুল টাইম বিয়ারিশ হবে এই যে সুইং লো আছে, এই লোটি যদি এইভাবে হরাইজন্টাল কেটে দেয় তাহলে কিন্তু মার্কেট বিয়ারিশ হয়ে যাবে। আবার যদি মার্কেটে আপনারা যে কোনো দুটো পয়েন্ট ধরে একটি ট্রেন লাইন আঁকেন, ধরি আমি এই সুইং লোটা এবং এই সুইং লোটা ধরে যদি আমি একটি ট্রেন লাইন আঁকি এইভাবে, তাহলে কিন্তু এই যে ট্রেন লাইনটা যাচ্ছে, এই ট্রেন লাইনটা কাটার সঙ্গে সঙ্গে কিন্তু মার্কেট বিয়ারিশ হয়ে যাবে। এবং যদি এই সেকেন্ড ট্রেন লাইন যেটা প্যারালাল ট্রেন লাইন আছে, এই ট্রেন লাইনটাকেও যদি মার্কেট কেটে দেয় তাহলে কিন্তু মার্কেট এখান থেকে লং টার্ম বিয়ারিশ হয়ে যাবে। এবং যেহেতু ভোট চলে আসছে এবং জুন মাসে কাছাকাছি চলে আসছে এবং আজকে থার্ড ফেজ হয়েছে এবং থার্ড ফেজের অনেকটা আউটকাম কিন্তু বিগ মানি যাদের লাগানো আছে, ক্রোড়ো রুপিয়া, হাজার কোটি টাকা লাগানো আছে, প্রতিদিন যারা 90,000 20 100 কোটি 100,000 টাকা লাগান, তারা কিন্তু এখানে তাদের সার্ভে মেশিনারি আছে, তারা কিন্তু মনে মনে সার্ভে করে নিচ্ছে যে মার্কেটের কীরকম মোমেন্টাম আসতে পারে। সো এক পক্ষ বলছে যে মেজরিটি আসবে, রুলিং পার্টি, এক পক্ষ বলছে মেজরিটি আসবে না। সো মেজরিটি না আসলে কিন্তু বিভিন্ন ধরনের ডিসিশান নেওয়া কঠিন হবে। সো মার্কেটের পলিসি বদলে যাবে, যে পলিসি চলছিল সেগুলো কিন্তু হল্ট হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে মার্কেট মোমেন্টাম যারা আছে তারা কিন্তু একটুখানি ভয় পাচ্ছে, তারা কিন্তু মার্কেটে সিনারিওকে মার্কেট থেকে বেচতে শুরু করেছে। আপনাদের স্মল ক্যাপ বিভিন্ন স্টকে দেখেন তাহলে দেখবেন প্রতিদিন 3 থেকে 4% করে বিভিন্ন স্টকে সেল অফ হচ্ছে, 2-3%, 4%, 5% করে ধরে ধরে মার্কেটে কিন্তু সেল অফ করে দিয়ে চলে যাচ্ছে। এবং মার্কেটে এগুলো বাইং করছে কারা? বাইং করছে রিটেল পাবলিক, মিউচুয়াল ফান্ডের যারা আছেন তারা। সো তাদের হাতে মাল থাকবে, কিন্তু বিগ প্লেয়াররা কিন্তু একটু সাবধানতা অবলম্বন করছেন, তারা কিন্তু প্রতিদিন একটু একটু করে কিন্তু বিক্রি শুরু করছেন। সো এখানে বিগ বাইং হতে পারে, কোনো একটা প্রপার্টি, কোনো একটা চ্যানেল, কোনো এক বিগ বাইং যারা ঘটায়, যেমন এলআইসি, আপনার বিভিন্ন ধরনের এই ধরনের ইনস্টিটিউশন বাইং যে কোনো একদিন হতে পারে, কিন্তু সেটাও কিন্তু পরে কিছুদিনের মধ্যে সেল অফ হয়ে যেতে পারে। সো এই ধরনের মার্কেট সিনারিওতে আপনাদের কিন্তু কশাস মুভ নেওয়া দরকার। অর্থাৎ মার্কেটে এখন ইনভেস্টার যারা আছেন তারা কিন্তু একটু স্লো ইনভেস্ট মুভ করতে পারেন। মার্কেটে কিন্তু বড় সড়ো ধরনের সেলিং হতে পারে, যেহেতু মার্কেট টপে আছে। দেখুন টপ থেকে মার্কেটে সবাই বেচার চেষ্টা করে, যেহেতু মার্কেট টপ আছে, ভোটিং এগোচ্ছে, সুতরাং টপ থেকে সেলিংয়েই আসবে। একটা জেনারেল টপে আছে 1 নম্বর পয়েন্ট, 2 নম্বর পয়েন্ট ভোটিংয়ের দিন এগিয়ে আসছে, রেজাল্ট ডেজ এগিয়ে আসছে।
এবং একটা পজিটিভ দিক আছে যেটা কিনা গ্লোবাল, সেটা পজিটিভ আছে। সো মার্কেট এখানে কিন্তু নিচে যদি চলে আসে এখনই, তাহলে গ্লোবাল যখন পজিটিভ থাকবে পুরোপুরি নিচে চলে আসলে তখন কিন্তু মার্কেট এখান থেকে রিকভারিং করে উপরের দিকে যাওয়া শুরু করবে এবং সেটা করতেও পারে। সো যেহেতু দুটো ফ্যাক্টর আমাদের এখানে বড়, মার্কেট টপে রয়েছে এবং ইলেকশন রয়েছে, সো এখানে কিন্তু বড় সড়ো ডাউন সাইড প্লে হতে পারে। সো আমরা কিভাবে ট্রেড করতে পারি আগামী দিনগুলোতে? সো আগামী দিন বলতে আমি কালকের কথাই বলছি। ধরুন মার্কেট এই ধরনের জায়গায় ওপেন হয়ে গেল, তাহলে এই ধরনের লেভেলের কাছাকাছি এসে দেখবেন মার্কেট যদি ওয়েট করে, বারবার করে সেখানে হিট করে এবং সেখান থেকে বাউন্স হয়ে যায়, তাহলে বুঝবেন মার্কেটে পজিটিভলি কিন্তু বজায় আছে এবং পজিটিভলি মার্কেট যেতে পারে। যদি মার্কেট এইসব জায়গা থেকে যদি ডাউন প্লে হয় এবং আবার এখানে এসে হিট করে নিচের দিকে চলে যায়, তাহলে কিন্তু বুঝবেন মার্কেটে নেগেটিভ প্লে এখনও আছে, নেগেটিভলি প্লে হওয়ার জন্য মার্কেট রেডি আছে। সো মার্কেট সেখান থেকে কিন্তু রেডি নেগেটিভ হতে পারে। আর একটা জিনিস এখানে লক্ষ্য করবেন, 15 মিনিট চার্ট আমি এখানে খুলে নিয়েছি। আমার এখানে আছে 150 ডেজ ইএমএ এবং আছে 200 ডেজ ইএমএ, 50 এবং 200 দিনের ইএমএ। 50 দিনের শর্ট টার্ম 50টা ক্যান্ডেলের আমার এখানে অ্যাভারেজ আছে, যেটা এই লাইনটা ইন্ডিকেট করছে, এবং 200টা ক্যান্ডেলের অ্যাভারেজ যেটা কিনা রেড লাইন এখানে ইন্ডিকেট করছে। এবং এখানে কিন্তু একটি ক্রস ওভারও তৈরি হয়ে গেছে। সো যেহেতু এখানে নেগেটিভ ক্রস ওভার তৈরি হয়েছে, সো এই নেগেটিভ ক্রস ওভার কিন্তু এখানে আরও বাড়তে পারে, অর্থাৎ মার্কেটে আরও সেলিং আসতে পারে। পজিটিভ ক্রস ওভার কখন হবে? যখন কিনা মার্কেটে এই ধরনের পজিটিভ সিনারিও তৈরি হবে। এই যে পজিটিভ ক্রস ওভার, সো এটা হলো পজিটিভ ক্রস ওভার। 15 EMA নিচে থেকে উপর দিকে যাচ্ছে এবং 200 ডেজকে উপর দিক থেকে কেটে দিয়েছে, এখানে কাটিং করেছে। এবার এটা পজিটিভ ক্রস ওভার, এবং যখন নিচের দিকে আসে তখন হয় সেটা নেগেটিভ ক্রস ওভার। সো মার্কেটে কিন্তু এই ধরনের সিনারিও চলে এবং মার্কেট এইভাবে এগোতে থাকে, পজিটিভ নেগেটিভ পজিটিভ নেগেটিভ করে। সো এখন যে ক্রস ওভার তৈরি হয়েছে এটা কিন্তু নেগেটিভ ক্রস ওভার। সো market এখান থেকে কিন্তু আরও বড়সড় ফল করতে পারে। মার্কেটের যে সাপোর্ট এরিয়া রয়েছে সেটা কিন্তু এখানে রয়েছে। ইমিডিয়েট সাপোর্ট যেটাকে বলা হচ্ছে সেটা হলো 47,781। সো এখান থেকে প্রায় 500 পয়েন্টের কাছাকাছি, 400 পয়েন্টের কাছাকাছি, তো সেটা আসতে পারে এবং আগামী কয়েকদিনের মধ্যে আসতে পারে। কালকে যদি সাপোর্ট নিয়েও নেয় তাহলে কিন্তু পরশু দিন আসতে পারে। আবার আপসাইডে যদি যায় তাহলে কিন্তু আপসাইডে ধীরে ধীরে এখান থেকে মার্কেটকে আপসাইডে কাটতে কাটতে উপরের দিকে নিয়ে যেতে হবে, তবেই কিন্তু আপসাইডে যেতে পারবে। মার্কেটে যখনই আপসাইড কিনা এই যে সুইং হাইটা আছে আজকে যেখান থেকে ব্রেক হয়েছে এবং যে ক্রস ওভার আছে এর উপরে যদি মার্কেট আজকে চলে যায় তাহলে কিন্তু বিগ আপসাইডে আমরা পাবো বিট, তখন কিন্তু মার্কেট উপরের দিকে যেতে পারে। সো আমরা দেখে নিই আমাদের ব্যাংক nifty র ক্ষেত্রে এই ফলটা এসছে। আমরা দেখে নিই nifty র ক্ষেত্রে nifty কীরকমভাবে কাজ করবে। দেখুন nifty র ক্ষেত্রে nifty কিন্তু আজকে ইন্টারেস্টিং ব্যাপার, nifty আজকে 15 ডেজ ইএমএ যেটা আছে সেটা কিন্তু nifty জাস্ট সেখানে সাপোর্ট নেওয়ার মতো এরিয়া বা ক্রস ওভার করার মতো পজিশন কিন্তু তৈরি করে ফেলেছে। সো যদি ইমিডিয়েট সাপোর্ট পায় nifty এখানে পাবে, এই যে ক্রস ওভার আছে এখানটায় পাবে, এবং এখান থেকে কিন্তু nifty জাস্ট নিচের দিকে আসা শুরু করছে। এবং যদি এই সাপোর্টটা এরিয়াটা ক্রস করে দেয় বিগ রেড ক্যান্ডেলের দ্বারা, তাহলে কিন্তু নেক্সট সাপোর্ট এরিয়া হবে 200 ডেজ ইএমএ যেটা আছে 21,000-এর কাছাকাছি, এবং তারপরে বিয়ন্ড that সেটা আমরা পরে অ্যানালাইসিস করব। সো nifty র ক্ষেত্রেও 15 মিনিটস চার্টে আমরা দেখে নিই, এখানেও ক্রস ওভার তৈরি হয়েছে, এটা আগের দিনই তৈরি হয়েছে, আজকে 7 ক্লাস। সো দেখুন আগের দিনই ক্রস ওভার তৈরি হয়েছে এবং আজকে কিন্তু এখান থেকে বিগ সেল অফ হয়েছে। So smart money, big money অবশ্যই কশাস নিচ্ছে, তারা কিন্তু এখান থেকে নিষেধ বিভিন্ন ধরনের কষাস এরিয়ার দিকে যাচ্ছে এবং মার্কেটে এখানে একটি ক্রস ওভার তৈরি হয়েছে যেটি কালকে তৈরি হয়েছিল এবং আজকে দেখুন বিগ সেল অফ হয়েছে। তো মার্কেটে এখন সেল অফ চলবে এবং তারপরে যখন এরা ক্রস ওভার আবার তৈরি করবে তারা কিন্তু তখন থেকে আমরা পজিশনাল বাইং পজিশন নিতে পারবো, যেমনটি এখানে হয়েছিল। দেখুন এখানে আমি দেখাই, এখানে ক্রস ওভার তৈরি হয়েছিল, সো মার্কেট গ্যাপ ডাউন খোলার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা বিগ আপসাইড পেয়েছি। এখানে ক্রস ওভার হয়েছে, সো এখানে গ্যাপ আপ খোলার সঙ্গে সঙ্গে মার্কেটে কিন্তু আমরা বিগ র্যালি পাওয়ার জন্য কিন্তু মার্কেট মুখিয়ে আছে। সুতরাং এখান থেকে কিন্তু আরও ফল আসতে পারে, হয়তো ইন্টারডে সাপোর্টে উপর দিকে যেতে পারে, এরকমভাবে উপর দিক নিচের দিকে আসতে পারে। আবার যেমন উপরের দিকে যাচ্ছিলো তখন নিচের দিকে এসছে, আবার উপরে গেছে, এরকমভাবে উপরের দিকে যেতে পারে, আবার নিচের দিকে আসতে পারে। কিন্তু বিগ যে ট্রেন্ড, বড় ট্রেন্ড, সেটা কিন্তু নিচের দিকে ট্রেন্ডে রয়েছে। সো এই যে একটা ট্রেডিং সেট আপ হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন, পজিশনাল একটা দুটো লট নিয়ে এখানে কাজ করতে পারেন, ভালো প্রফিট হওয়ার চান্সেস কিন্তু এখানে রয়েছে। 3-4 হাজার টাকার আপনারা স্টপ লস বা পুরোটাই যদি জিরো হয়ে যায় তবুও কিন্তু আপনাদের এখানে প্রায় bank nifty র ক্ষেত্রে যদি করেন তাহলে কিন্তু 12 থেকে 15 হাজার টাকার আপনার টার্গেট এরিয়ার জন্য আপনারা কাজকর্ম এখানে করতে পারেন। সো আমি এখানে কোনো রকম অ্যাডভাইস দিচ্ছি না, জাস্ট আপনাদের অ্যানালাইজ করার জন্য বলছি। আপনারা কিন্তু এখানে অবশ্যই ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে অবশ্যই কথা বলে নেবেন। সো এখানে আমরা দেখে নেবো এখন ডিক্সি ইন্ডেক্সটা কীভাবে কাজ করছে। সো ডিক্সি দেখুন 104-এর কাছে দাঁড়িয়ে আছে। ডিক্সির ক্ষেত্রে তেমন কোনো বড়সড় মুভমেন্ট হচ্ছে না। সো ডিক্সি যেহেতু নিচে আছে, ডিক্সি এখান থেকে ধীরে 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 উপরের দিকে যেতে পারে এবং ধীরে ধীরে উপরের দিকে গেলে এখান থেকে কিন্তু আমাদের মার্কেটে বড়সড় ফল আসতে পারে এবং বড়সড় ফল যদি মার্কেটে আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের মার্কেটে এই ডিক্সি ইন্ডেক্স যদি উপরে যায় তাহলে কিন্তু মার্কেটে বড়সড় ফল আসতে পারে। সো আমরা দেখে নিই আমাদের ব্যাঙ্কিং ইন্ডেক্সগুলো কীভাবে কাজকর্ম করেছে। সো কালকে দুটো ব্যাংক ধরে রেখেছিল, কালকে ফল হওয়ার কথা ছিল কিন্তু কালকে ধরে রেখেছিল দুটো ব্যাংক, সেটা হলো এইচডিএফসি 1 নম্বর, 2 নম্বর হলো আইসিআইসিআই ব্যাংক। আজকে দেখুন এইচডিএফসি ব্যাংক যতটা উপরে তুলেছিল প্রায় বিগত 7-8 দিন ধরে, তারা কিন্তু পুরোটাই সেল অফে চলে এসেছে। এবং এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে যেটা নেক্সট সাপোর্ট জোন বা নেক্সট টার্গেট এরিয়া হিসেবে রয়েছে সেটা কিন্তু এই টার্গেট হিসেবে রয়েছে এবং এর নিচে এইচডিএফসি ব্যাংক কিন্তু আরও নিচের দিকে যাওয়ার একটা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। সো সেরকম কিন্তু সেল অফ এরিয়া এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে তৈরি হতে পারে। সো আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে আমরা যদি দেখি, আইসিআইসিআই ব্যাঙ্কও এখানে বড়সড় সেল আপ করেছে এবং আইসিআইসিআই ব্যাঙ্ক যে বিগ বাইং করেছিল সেই এরিয়াটার নিচে যখনই আইসিআইসিআই ব্যাঙ্ক চলে যাবে, অর্থাৎ 1108-এর নিচে মাত্র 30 পয়েন্ট, তাহলে কিন্তু আরও বড়সড় সেলিং এরিয়া। যেহেতু সেলিং মার্কেট চলছে, সো আমরা সেলিংয়ের জন্যই প্ল্যানটা কিন্তু বেশি করে করবো, পজিটিভের জন্য প্ল্যান করব অল্প করে। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া নিচে থেকে বাইং এসছে, যদিও বিগ ক্যান্ডেল তৈরি করেছে। কালকে যদি পজিটিভ ক্যান্ডেল তৈরি করে তাহলে কিন্তু আরও সুবিধা হয়ে যাবে সেলারদের পক্ষে। সেই পজিটিভ ক্যান্ডেলগুলোকে সেলাররা যদি নেগেটিভ করতে পারে তাহলে কিন্তু তাদের বিগ প্রফিট হওয়ার চান্সেস বেশি থাকে। যেহেতু Axis bank negative, Kotak bank positively buying হয়েছে কোটাক ব্যাঙ্কে। সো এখন কোটাক ব্যাঙ্ক এইসবে বাইং করে খুব একটা লাভ হবে না, কারণ কি মার্কেট যেহেতু উপর থেকে নিচে আসছে, এইসব বাইংও কিন্তু সেলিং হয়ে যাবে। সো বিগ মানিরা ভাবছে এখানে বাইং করে কোটাক ব্যাঙ্ক উপরে তুলবে, আমার মনে হয় না খুব বেশি এখানে হবে। কোটাক ব্যাঙ্ক কিন্তু এখানে অনেক দিন ধরে কনসলিডেশন করবে, এখনই বাইং করে উপরে নিয়ে যাওয়ার মতো কোটাক ব্যাঙ্কের সময় এখনও আসেনি বলে আমার এখানে মত। যেহেতু মার্কেট নিচে আসবে, সো সেখানে কিন্তু রিটেল পার্টিসিপেশন কিন্তু কম কম হবে এবং মার্কেট তারপরে উপরে যেতে পারে, সেক্ষেত্রে মার্কেট বাড়তে পারে। পিএসইউ ইন্ডেক্সও নেগেটিভ, অনেক কালকে থেকে নেগেটিভ দিয়েছিল। স্মল ক্যাপও বিগ সেলিংয়ে আসছে। সো দেখা যাক স্মল ক্যাপ সাপোর্ট নেয় কিনা, 250 ডেজ ইএমএ কাছাকাছি আছে, তো সেখানে যদি সাপোর্ট নেয় না তাহলে কিন্তু স্মল ক্যাপেও বড় সড়ো সেলিং হওয়ার জন্য জাস্ট রেডি হচ্ছে। মিড ক্যাপও তাই। সো অটো ইন্ডেক্সও সেলিং এসছে, আমরা দেখেছি। ইনফ্রাস্ট্রাকচারও সেলিং, আইটিতে কেবলমাত্র বাইং আছে, মেটালের সেলিং, এখানে রিয়েলটি সেক্টরের সেলিং, ফিনান্সিয়ালের সেলিং, nifty এনার্জিতে সেলিং, ফার্মাতে সেলিং, বিগ সেলিং, ফার্মাতে বিগ সেলিং হয়েছে। এফএমসিজি সেক্টরে বাইং হয়েছে, কেবলমাত্র কনজিউমার যে স্টক আছে সেগুলো তো চলবেই, সেগুলো মানুষকে খেতেই হবে। সো সেগুলো সেক্ষেত্রে কিন্তু মার্কেট বেড়েছে। ফার্মা সেক্টরে সেলিং, টরেন্ট ফার্মাতে সেলিং, বিভিন্ন ধরনের যদি ইন্ডিভিজুয়াল স্টক আছে সেগুলোতে সেলিং। সানফার্মা কিন্তু 50 ডেজ ইএমের নিচে চলে এসেছে। সো আপনারা যদি লং টার্ম ইনভেস্টার হন তাহলে কিন্তু 2-3 বছর, 4 বছর, 5 বছর পরে কিন্তু এইসব স্টকগুলো ডবল ট্রিপল হতে পারে। কিন্তু যে শর্ট টার্ম আমাদের যে মোমেন্টাম রয়েছে সেটা কিন্তু সেলিং এরিয়ার জন্য রয়েছে। টিসিএসে বাইং হচ্ছে নিচে থেকে, সো টিসিএস এখান থেকে আপনার উপরের দিকে যেতে পারে, যেহেতু ডলার এখানে আমাদের দামি হবে, তো সেক্ষেত্রে টিসিএস এখানে চলছে, টিসিএসকে মনে মনে বাই করা হচ্ছে। বিভিন্ন IT সেক্টরে কিন্তু বাইং এসছে আজকে আমরা যা দেখেছি, আপনারা খুলে দেখবেন যে IT sector বা ইউএসের নির্ভর সেক্টর যেগুলো আছে সেগুলো কিন্তু বাইং এসছে, জানি না কী জন্য এসছে। সো মার্কেটে থাকবে কোনো কিছু। দেখুন ডাউ জোন্স কিন্তু এখান থেকে ধীরে ধীরে উপরের দিকে যাচ্ছে এবং ডব্লু প্যাটার্ন ব্রেক করেছে এবং এখানে একটি গ্যাপ ছেড়ে গেছে। সো আমার মনে হয় যে ডাউ জোন্স কিন্তু এই গ্যাপ পূরণ করতে আসবে এবং এই গ্যাপ পূরণ করার পরে যদি ডাউ জোন্স মোমেন্টাম না পায় তাহলে কিন্তু এই পুরো মোমেন্টামটাই নিচের দিকে চলে যেতে পারে। আবার এখানে আরেকটা সিনারি হতে পারে, এই গ্যাপ পূরণ করার পরে এখান থেকে কিন্তু ডাউ জোন্স আবার ফার্দার মোমেন্টাম করতে পারে এবং 44,000 যেতে পারে। ডাউ জোন্সের এখন ডবল প্রবলেম, একদিকে পয়সা এখানে মার্কেটে দিচ্ছে, আবার মার্কেট থেকে বলছে রেট কাট করে পয়সা নিয়ে যাবে। সো সেক্ষেত্রে কিন্তু ডবল এফেক্ট হতে পারে, ডবল ইঞ্জিন এফেক্ট। রেট কাটের সঙ্গে সঙ্গে কিন্তু মার্কেটে এখানে ফলাফল নেটসাম জিরো হতে পারে, কারণ কি রেট কাটের থেকেও মার্কেটে পয়সা লাগিয়ে মার্কেটকে উপরে তুলে রাখা সেটা কিন্তু সবচেয়ে বেশি জরুরি বলে আমার মনে হয়। আবার রেট না কাটলে ইউএস ব্যাংক কিন্তু নিচের দিকে সাক করবে, সেটা নিয়ে আমরা পরে একদিন আলোচনা করব যে রেট না কাটলে এত বড় রেটে এই ব্যাংকগুলো কীভাবে থাকবে। বড় রেটে কিন্তু ব্যাংক থাকতে পারবে না, কারণ কি ব্যাংকের এক্ষেত্রে হিউজ প্রবলেম হতে পারে, প্রবলেমেটিক সিচুয়েশানে ব্যাংকগুলো পড়তে পারে। সো এই ধরনের সিস্টেম হতে পারে। এখানে S&P 500 উপরের দিকে যাচ্ছে, সো ন্যাসড্যাক উপরে যাচ্ছে। হ্যাংসেং মার্কেটটা আমরা একবার দেখে নেবো। হ্যাংসেং উপর দিকে কনসলিডেশন করছে এবং হ্যাংসেং মার্কেটে যেহেতু বাইং আছে, সুতরাং আমাদের মার্কেট থেকে কিন্তু মার্কেটে মাল সেল আপ করে নিয়ে এফআইরা হ্যাংসেং মার্কেটে দিতে পারে। এবং হ্যাংসেং দেখুন দ্বিতীয়বারের জন্য এখানে ক্রস ওভার তৈরি করার জন্য জাস্ট এগোচ্ছে। সুতরাং হ্যাংসেং যদি এখানে ক্রস ওভার তৈরি করে দেয় ডেইলিতে, তাহলে কিন্তু হ্যাংসেংয়ে বিগ বুল রান কিন্তু হ্যাংসেংয়ে জাস্ট চালু হবে। সো ইন্ডিয়া ভিক্স 17-র কাছে চলে গেছে, সুতরাং এখান থেকে কিন্তু আমাদের মার্কেটে বাইং করার কথা, আমরা যেটা সিনারিও অনুযায়ী চলি সেটা নিয়ে কিন্তু এখান থেকে আমাদের মার্কেটে বাইং সিনারিওতে আসার কথা। সো যেহেতু মার্কেটে বড়সড় সেল অফ এরিয়ার জন্য রয়েছে, সুতরাং আমরা একটু ওয়েট করব, একটু ওয়েট করব। জাস্ট এই ধরনের মার্কেট যদি বিগ প্যানিক সিনারিও না হয় তাহলে এই বাইংটা যদি আমরা হারাইও কিন্তু পরবর্তী সেলিং আমরা হারাতে চাই না। সো 22-এর কাছাকাছি যদি মার্কেট আসে লং টার্মের জন্য, যেহেতু এখানে ওয়ার সিনারিওতে ক্রিটিক্যাল জোনের ক্ষেত্রে আমাদের মার্কেট হয়েছিল 22 থেকে 28-এর অনুযায়ী, সুতরাং এর মধ্যে যদি মার্কেট আসে তাহলে কিন্তু সেখান থেকে আমরা বাইং করতে পারবো। সুতরাং ধীরে ধীরে আপনারা যদি স্টকে বাইং করতে চান তাহলে ফার্স্ট বাইং 22-এর কাছাকাছি 21-এর কাছাকাছি করুন, সেকেন্ড বাইং করুন 26-এর কাছাকাছি, তারপরে করুন 34-এর কাছাকাছি। সো 22, 26, 34 এই ধরনের ভিক্সের কাছাকাছি কিন্তু আপনারা এখানে বাইং করতে পারেন। সো দেখুন এই ধরনের ভিক্স কিন্তু বাইং করার জন্য যথেষ্ট ভালো, 30-এর ভিক্স, এবং এই ধরনের ভিক্স পাওয়া খুব মুশকিল। 22-এর ভিক্স, 22-এর ভিক্স অনেক দিন এসছে, অনেকবার এসছে, অনেকবার সুযোগ দিয়েছে 22-এর ভিক্স। তারপরে 35-এর ভিক্স যেটা সবচেয়ে হায়েস্ট। এই ধরনের ভিক্স এরিয়া যদি পান তখন কিন্তু আপনারা আপনাদের প্রপার কিছুটা আপনারা এখানে পোর্শনে স্টকে ইনভেস্ট করতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু 22, 26 এবং 30 এই ধরনের তিনটে ভিক্সে কিন্তু ইনভেস্ট করার জায়গা হবে, যেহেতু মার্কেটে এখনও সেই ধরনের সিনারিও আসেনি যে মার্কেট এখান থেকে সুস্থ হওয়ার মোডে এসছে। যদিও এখান থেকে কিন্তু আপনারা একটা চান্স নিতে পারেন আমার থিওরি অনুযায়ী যে 16-17-র উপরে ব্ল্যাক লাইনের উপরে গেলে এখান থেকে কিন্তু বাইং মোমেন্টাম আসে, সাধারণভাবে আসে। সো thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। Thank you, have a good trading day.